কুষ্টিয়ায় নির্মিত হচ্ছে আধুনিক স্টেডিয়াম। এটি হবে খুলনা বিভাগের সবচেয়ে বড় স্টেডিয়াম। কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের পাশে অবস্থিত এই স্টেডিয়াম দেশের জেলা পর্যায়ের বড় স্টেডিয়ামগুলোর মধ্যে একটি। উনিশশো আটষট্টি সালে স্থাপিত আগের স্টেডিয়ামের পুরাতন স্থাপনা সব সরিয়ে ফেলা হয়েছে। জোরে সোরে চলছে এই নির্মাণ কাজ। খুব দৃষ্টিনন্দন হচ্ছে এই গ্যালারি। দক্ষিণ কোণে পঞ্চাশ মিটার জায়গা জুড়ে নিউজিল্যান্ডের মাঠের আদলে টিলার মতো গ্রিন গ্যালারি থাকছে। এখানে মাটিতে শুয়ে বসে খেলা দেখতে পারবেন দর্শকেরা। এর গ্রাউন্ড হচ্ছে তিনটি লেয়ারের, মাঝের ছয় ফুট বালির লেয়ার অল্প সময়ে পানি শোষণ করতে পারবে। ক্রিকেটের পিচ বাদ রেখে স্টেডিয়ামটির ফুটবল গ্রাউন্ড হিসেবেও ব্যবহার করা যাবে। স্টেডিয়ামে থাকছে চারতলা বিশিষ্ট প্যাভিলিয়ন, লিফট, প্রতিবন্ধীদের জন্য আলাদা বসার স্থান সহ নানা সুবিধা। আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এই স্টেডিয়ামটি নির্মাণ শেষ হলে দীর্ঘদিনের ঝিমিয়ে পড়া কুষ্টিয়া জেলা ক্রীড়াঙ্গন আবারও প্রাণ ফিরে পাবে। দেশের ক্রীড়াঙ্গনে কুষ্টিয়া জেলার অসামান্য অবদান রয়েছে। এই থেকেই উঠে এসেছেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমন, মোহাম্মদ মিথুন, এনামুল হক, বিজয়দের মতো তারকা সব খেলোয়াড়। ক্রিকেটের পাশাপাশি ফুটবলেও আকরাম আশরাফুলের মতো তারকা খেলোয়াড়দের জন্ম এই কুষ্টিয়া জেলায়। এলাকাবাসীর প্রত্যাশা, এই স্টেডিয়াম তৈরির পর নতুন নতুন খেলোয়াড় বেরিয়ে আসবে।